সুপ্রিয় দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম। শুরুতেই জানিয়ে দেব আজকের সংবাদ শিরোনাম, তারপরে থাকবে এ নিয়ে পুরো বিস্তারিত। যুক্তরাজ্যে টিউলিপ সিদ্দিককে জিজ্ঞাসাবাদ, কেন, কি কারণে জানবো পুরো বিস্তারিত। বাংলাদেশের একটি প্রকল্পে দুর্নীতির অভিযোগ তদন্তে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার পরিবারসহ যুক্তরাজ্যের ক্ষমতাসীন লেবার পার্টির মিনিস্টার টিউলিপ সিদ্দিকের নাম এসেছে। এই ঘটনায় টিউলিপকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। এতে বলা হয়েছে, বাংলাদেশের একটি পারমাণবিক শক্তি প্রকল্প থেকে প্রায় তিন দশমিক নয় বিলিয়ন পাউন্ড আত্মসাতে পরিবারকে সহায়তার অভিযোগে টিউলিপকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। ব্রিটিশ মন্ত্রী পরিষদ অফিসে প্রাপ্যতা এবং নীতিশাস্ত্র দল তাকে জিজ্ঞাসাবাদ করেছে। সংবাদ মাধ্যম সানডে টাইমসের বরাতে প্রতিবেদনে বলা হয়েছে, ট্রেজারি বিভাগের ইকোনমিক সেক্রেটারি টিউলিপ তার খালা এবং বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে রাশিয়ার সঙ্গে রূপপুর পাওয়ার প্ল্যান্ট প্রকল্পের জন্য একটি চুক্তিতে সহায়তা করেছিল। দুই হাজার তেরো সালের দশ বিলিয়ন পাউন্ডের এই প্রকল্পের সহায়তা করেন তিনি। প্রতিবেদনে বলা হয়েছে, টিউলিপ নীতি স্বাস্থ্য দলের সঙ্গে দেখা করে এই অভিযোগ অস্বীকার করেছেন। টাইমস ম্যাগাজিনে জানিয়েছেন, টিউলিপ এই অভিযোগের বিষয়ে কোনো মন্তব্য করেনি। তবে মন্ত্রী পরিষদের অফিসে এক মুখপাত্র বলেন, আগেই বলা হয়েছে যে মন্ত্রী কোনো অভিযোগের সঙ্গে নিজের সংশ্লিষ্টতার অস্বীকার করেছেন। যুক্তরাজ্যের অর্থ মন্ত্রণালয়ের অর্থনীতি বিষয়ক মিনিস্টার টিউলিপ দেশটির আর্থিক খাতে দুর্নীতির বন্ধের দায়িত্বে আছেন। অভিযোগ রয়েছে, তিনি বাংলাদেশের বেশি অর্থ ব্যয়ে একটি নতুন পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের নির্মাণের চুক্তির ক্ষেত্রে দুই হাজার তেরো সালে মধ্যস্থতা করেছিলেন। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, ছেলে সজীব ওয়াজেদ জয় ও ভাগ্নি টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে পাঁচশো কোটি ডলার লোপাটের অভিযোগ তদন্তে দুদকের নিষ্ক্রিয়তা কেন অবৈধ ঘোষণা করা হবে না জানতে চেয়ে রুল জারি করেছে হাইকোর্ট। এক রিটের পরিপ্রেক্ষিতে গতকাল বিচারপতি ফাহমিদা কাদের ও বিচারপতি মুবিনা আফাসের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ এ রুল জারি করেন। বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের সচিব, বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়ের সচিব, পররাষ্ট্র মন্ত্রণালয়ের সচিব, দুদকের চেয়ারম্যান শেখ হাসিনা, সজীব ওয়াজেদ জয়, টিউলিপ সিদ্দিক ও তারেক আহমেদ সিদ্দিক সহ সংশ্লিষ্ট চোদ্দ বিবাদীকে রুলের জবাব দিতে বলা হয়েছে। আদালতে রিটের পক্ষে শুনানি করেন ব্যারিস্টার শাহিদুল আজম তমাল। গত তেসরা সেপ্টেম্বর শেখ হাসিনা, জয় ও টিউলিপের মালয়েশিয়ার ব্যাংকের মধ্যে আর এনপিপি থেকে পাঁচ মিলিয়ন ডলার, যা বাংলাদেশি মুদ্রায় ষাট হাজার কোটি টাকা লোপাটের অভিযোগ তদন্তের নির্দেশনা চেয়ে রিট দায়ের করা হয়। জাতীয়তাবাদী গণতান্ত্রিক আন্দোলন এনডিএম এর চেয়ারম্যান ববি হাজ্জাজ রিটটি দায়ের করেন। নিউজটি সম্পূর্ণ দেখার জন্য সবাইকে ধন্যবাদ। বাংলা নিউজের পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নিউজটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।